আপনারা অবগত আছেন, আগামী 5 তারিখ আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট অলকা লাম্বাজি ত্রিপুরাতে আসছেন এবং 5 তারিখ উনি আমাদের সমস্ত মহিলাদের নিয়ে বসবেন, executive body plus block, district সবাইকে নিয়ে। তারপর 6 তারিখ আমাদের টাউন হলে একটা প্রোগ্রাম আছে। আর উনি চাইছেন, এর আগেও আপনারা দেখেছেন, নারীদের অধিকার সম্বন্ধে সমস্ত মহিলাদের জাগরুক করার জন্য আমরা একের পর এক নারী সংক্রান্ত যে অপরাধ বর্তমান সরকারের আমলে হচ্ছে, এগুলির বিরুদ্ধে সোচ্চার হতে সমস্ত মহিলাদের সচেতনতামূলক সচেতন করার জন্যই আমরা এই একের পর এক প্রোগ্রাম হাতে নিচ্ছি। এবং আগামী লোকসভা নির্বাচনে জন্য আমাদের জননেতা রাহুল গান্ধীজি সমস্ত রাজ্যে রাজ্যে পাঁচটা ন্যায়ের উপর জোর দিয়েছেন। সেটা যুবা ন্যায়, নারী ন্যায়, শ্রমিক ন্যায়, ভাগিদারি ন্যায় এবং কিষাণ ন্যায়ের উপর। তো এই ন্যায় যাত্রার জন্য সমস্ত জনগণকে সচেতন করা হচ্ছে যে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে থেকে আমাদের অধিকারকে বর্তমান বিজেপি সরকার যেভাবে খর্ব করছে।